নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা জানব রোজ এক মনে একই প্রার্থনা করলে কি হয়। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই 11 বার বা 21 বার ঈশ্বরের নাম জপ করেন, অনেকে 108 বার হরি নাম জপ করেন, আবার কেউ কেউ কোনো মন্ত্র ছাড়া এমনি সারাদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তার সঙ্গে কথা বলেন, তার মনের বিভিন্ন আর্জিগুলো ঈশ্বরকে জানান। এখন আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, ঈশ্বর এই প্রার্থনায় কি আদৌ সাড়া দেন? আমাদের এই প্রার্থনা, নাম জপ ঈশ্বর কি শুনতে পান? ঈশ্বর অবধি তা কি আদৌ পৌঁছায়? এবং ঠিক কিভাবে প্রার্থনা করলে ঈশ্বর আমাদের ডাকে সাড়া দেবেন, আমাদের দর্শন দেবেন এবং আমাদের ইচ্ছেগুলো পূরণ করবেন? আজকের এই ভিডিওতে আমরা জানব। এক সময় একজন সাধু মহাত্মা ছিলেন, ঈশ্বরের প্রতি যার ছিল অগাধ ভক্তি এবং তার পুরো জীবন তিনি ঈশ্বরের নামে উৎসর্গ করেছিলেন। নানা স্থানে তিনি ভাগবত গীতা পাঠ করতেন, কিন্তু কোনো অর্থ নিতেন না। এরকম এক সময় এক গ্রামে বেশ কয়েকদিন ধরে তিনি ভাগবত গীতা পাঠ করেন। পাঠ শেষে যাবার পর তিনি যখন অন্য গ্রামে যাওয়ার উপক্রম করলেন, তখন তিনি গ্রামের সমস্ত অধিবাসীদের সেখানে ডাকলেন এবং তাদের বললেন, আজ আমি এখান থেকে অন্য গ্রামে যাচ্ছি। এই গ্রামে কয়েকদিন আমি আপনাদের ভাগবত গীতা পাঠ শুনিয়েছি, অতএব এখন আপনারা আমাকে কিছু দক্ষিণা দিন। সকলে তখন অবাক হয়ে গেল। তারপর তারা ভাবতে লাগলো, সত্যিই তো এই সাধু মহাত্মাকে কিছু দক্ষিণা দেওয়া উচিত। তখন তারা বললেন, গুরুদেব বলুন, আপনি কি দক্ষিণা চান? সাধু মহাত্মা বললেন, আমি কোনো অর্থ চাই না, আমি চাই আপনারা প্রত্যেকে কোনো না কোনো সংকল্প নিন, নিজেদেরকে কথা দিন, সেই সংকল্প আপনারা পূরণ করবেন। সবাই তখন বলল, কি সংকল্প করতে হবে বলুন? মহাত্মা বললেন, আপনারা প্রত্যেকে সংকল্প নিন, কেউ গরিবদের খাদ্য দেবেন, কেউ অসহায়দের সাহায্য করবেন, যিনি পুজো করেন না তিনি রোজ ভগবানের পুজো করবেন। অর্থাৎ আপনাদের মধ্যে যে সেই কাজটি করেন না, তিনি তার মধ্যে কোনো একটি ভালো কাজ করবেন। যারা কোনো না কোনো খারাপ কাজ করেন বা যাদের জীবনে কোনো খারাপ অভ্যাস আছে, তারা সংকল্প নিন, সেই খারাপ কাজ বা অভ্যাসগুলি আজ থেকে ত্যাগ করবেন। এটাই হবে আমার গুরু দক্ষিণা। তখন এই কথা শুনে সবাই নিজের মতো করে একটি ভালো সংকল্প নিল। কিন্তু সেখানে একজন ধনী ব্যক্তি ছিলেন, তিনি কোনো সংকল্পই নিলেন না। তখন সবাই মিলে তাকে বলল, আমরা তো সবাই তো কোনো না কোনো সংকল্প নিলাম, এবার আপনার পালা, আপনি কোনো সংকল্প গ্রহণ করুন। সেই ধনী ব্যক্তিটি ঈশ্বরের কাছে ভক্ত, এমন কোনো ভালো কাজ নেই যা তিনি করতেন না। অসহায়দের সাহায্য করা, দুর্গতদের পাশে দাঁড়ানো, ভগবানের পুজো করা, প্রার্থনা করা, মানুষকে ভালোবাসা, এইসব কিছুই ছিল তার ধর্ম।
অতএব ভালো কাজ করার মতো কোনো কিছুই তার কাছে অবশিষ্ট ছিল না। কিন্তু তাকে তো কোনো সংকল্প নিতেই হবে। তাই তিনি অনেক ভেবেচিন্তে বললেন, ঠিক আছে, আজ থেকে আমি সংকল্প নিলাম, আমার বাড়ির পাশে এক কুম্ভকার আছে, প্রতিদিন সকালে উঠে তার মুখ দর্শন করে তবেই আমি জলপান করব। মুখ দর্শন করতে না পারলে জলপান করব না। এই কথা শুনে সেই সাধু মহাত্মা বললেন, ঈশ্বর সকলের মধ্যেই বাস করেন। তোমরা আজ থেকে সকলে একটি করে সংকল্প নিলে আর মন দিয়ে এই সংকল্পটি তোমরা পালন করবে। এরপর ফল তোমরা একদিন না একদিন ঠিক পাবে। এই বলে তিনি সকলকে আশীর্বাদ করে চলে গেলেন। গ্রামবাসীরা সকলের যে যা সংকল্প নিয়েছিল সবাই তা পূরণ করতে লাগলো। কেউ অসহায়দের সাহায্য করলো, কেউ পশু পাখিদের খাবার দিল, কেউ আবার নিজের বদ অভ্যাসগুলো ছেড়ে দিল। এতে সকলের জীবনের অনেক পরিবর্তন আসতে শুরু করলো। এদিকে ওই ধনী ব্যক্তির জীবনে কোনো রকম সমস্যাই ছিল না। তিনি সবসময় সকলকে সাহায্য করতেন, সকলকেই ভালোবাসতেন, এমনকি তার পরিবার সুখ স্বাচ্ছন্দ্যের অভাব ছিল না। তার করার মতো কোনো ভালো কাজ অবশিষ্ট ছিল না, আর ছাড়ার মতো খারাপ অভ্যাসও ছিল না। তাই তিনি রোজ সকালে ওই কুম্ভকারের মুখ দর্শন করে তবেই জলপান করতেন। এমন করে দেখতে দেখতে 12টা বছর কেটে গেল, কিন্তু এমন কোনো দিন গেল না যখন ওই ধনী ব্যক্তি ওই কুম্ভকারের মুখ দর্শন না করে জলপান করছেন। তবে সেই কুম্ভকার কিন্তু এইসবের কোনো কিছুই জানতো না। এইভাবে 12 বছর পর একদিন এমন একটা দিন আসলো যখন সেই ধনী ব্যক্তি একটি কাজের জন্য গ্রামে বাইরে গেলেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি আর সেই রাতে নিজ গ্রামের ফিরে আসতে পারলেন না। পরের দিন সকালে তিনি সেখান থেকে রওনা দিলেন। বাড়ি ফিরতে ফিরতে বিকেল হয়ে আসলো, কিন্তু 12 বছর আগে যে সংকল্প নিয়েছিলেন তা তিনি ত্যাগ করলেন না। সেদিন কুম্ভকরের মুখ দর্শন হয়নি বলে তিনি জলপান করলেন না। তিনি মনে মনে ভেবে রেখেছিলেন বাড়ি ফিরে কুম্ভকরের মুখ দেখে তবেই জলপান করবেন। কিন্তু সন্ধেবেলা যখন তিনি বাড়ি ফিরলেন তখন দেখলেন কুম্ভকর সেখানে নেই। এরপর তিনি কুম্ভকরের বাড়ি গিয়ে তাকে ডাকলেন। ডাক শুনে তার স্ত্রী ভেতর থেকে বেরিয়ে আসলেন। কুম্ভকরের কথা জানতে চাওয়ার তার স্ত্রী বললেন, তিনি আজ বাড়ি নেই, পাশের ওই পাহাড়ের গেছেন, মাটি কাটতে আসতে দেরি হবে। কিন্তু ওই ধনী ব্যক্তি এতটাই তৃষ্ণা ছিলেন যে তিনি আর সইতেই পারলেন না। তাই তিনি কুম্ভকরের স্ত্রীর কাছে জানতে চাইলেন যে কোন পাহাড়ে গেছে। তার কাছে জানতে পেরে ওই ধনী ব্যক্তি সেই পাহাড়ের দিকে চললেন। পাহাড়ে উঠতে উঠতে তিনি দেখতে পেলেন একটু উপরে কুম্ভকরের মাটি খুঁড়ছে। এদিকে কুম্ভকর মাটি খনন করতে গিয়ে সেখানে একটি বড় কলসি দেখতে পেলেন। কলসিটির মাটির ভেতর থেকে বের করার আনার সাথে সাথে তিনি দেখতে পেলেন তার মধ্যে সোনামণি, মুক্তা, হিরে জোহরাতে পরিপূর্ণ হয়েছে। এতে কুম্ভকরের আনন্দের সীমা রইল না। সে ভাবল, এই সম্পদ দিয়ে তার বাকি জীবনের অভাব অনঘটন দুঃখ কষ্টের পরিসমাপ্তি ঘটবে। তবে কলসি পাওয়ার কথা সবার থেকে লুকিয়ে রাখতে হবে। এমন সময় সেই ধনী ব্যক্তিটি পাহাড়ের ওপর উঠতে থাকেন এবং কুম্ভকরকে দেখতে পেলেন। তখন তিনি কুম্ভকরকে ডাক দিলেন। কুম্ভকর তার দিকে তাকিয়ে ওই ধনী ব্যক্তিকে বললেন, আমি যে জন্য এখানে এসেছিলাম সেই কাজ আমার হয়ে গেছে। আমার যা দেখার আমি দেখে নিয়েছি। এবার আমি বাড়ি যাচ্ছি, তুমি তোমার কাজ করো। এতে কুম্ভকার ভাবল, তিনি হয়তো ওই হিরে জহরিতে ভর্তি কলসিটির কথা বলছেন। এবার তিনি এই কথা সবাইকে জানিয়ে দেবেন। তখন সে তাড়াতাড়ি নিচে নেমে এসে তাকে বলল, দেখুন, আমি যা কিছু পেয়েছি আমরা তা অর্ধেক অর্ধেক ভাগ করে নেব, কিন্তু দয়া করে এই কথা আপনি কাউকে বলবেন না। কিন্তু ওই ধনী ব্যক্তি কিছুই বুঝতে পারলেন না। তাই তিনি কুম্ভকরকে বললেন, তুমি কোন জিনিস অর্ধেক ভাগের কথা বলছো? কুম্ভকর তখন সেই কলসিটি তাকে দেখিয়ে বললেন, এর মধ্যে যা কিছু আছে আপনি আর আমি ভাগ করে নেব। এ কথা শুনে ওই ধনী ব্যক্তি কাঁদতে শুরু করলেন। কিন্তু কুম্ভকর বুঝতে পারলেন না তিনি কেন এভাবে কাঁদছেন। কুম্ভকর বললেন, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? এটা আনন্দের বিষয়, তবে কাঁদছেন কেন? ধনী ব্যক্তি বললেন, আসলে আমি 12 বছর আগে একটি সংকল্প নিয়েছিলাম যে তোমার মুখ না দেখা পর্যন্ত আমি জলপান করব না। এই 12 বছরে এক মনে তা পালন করেছি। এর বিনিময়ে রাধা মাধব আমাকে আজ এত সম্পদ দিয়েছেন, কিন্তু এই সম্পদ আমি চাই না। তার বদলে আমি যদি এই সংকল্প নিতাম যে আমি প্রথমে আমার ঈশ্বরের মুখ দেখব, তারপর জল পান করব, তাহলে আমি এই 12 বছরে ঈশ্বরের দর্শন পেতাম। আসলে বন্ধুরা, আমরা যখন মন দিয়ে নিষ্ঠার সাথে অনেক দিন ধরে কোনো কাজ করি, তখন কিন্তু আমরা ফল ঠিক পাই। এটা নির্ভর করবে আমাদের ইচ্ছের উপর, আমরা কি অর্জন করতে চাই, আমরা কি করার সংকল্প নিই, আমাদের আশঙ্কা কি তার উপর। এমন অনেক সময় হয় মানুষ নিজ স্বার্থে কোনো ভালো কাজ করে, অর্থাৎ অনেক মানুষ আছেন পুণ্য অর্জনের জন্য যারা দান ধ্যান করেন। অনেকেই অনেক কিছু পাওয়ার আশায় ঈশ্বরের জপ করেন, কিন্তু দীর্ঘদিন ধরে একই কাজ করতে থাকলে এমন একটা সময় আসে যখন মানুষ স্বার্থপর বসে নিঃস্বার্থ হয়ে যায়।
যখন মানুষ নিঃস্বার্থভাবে অভ্যাসবশত সেই কাজ করে, তখন সে তার ফল পায়। যেমন কেউ যদি সংকল্প নেয় বাড়িতে আসা ভিখারিকে ফেরাবো না, তখন একটা পর্যায়ে গিয়ে এটি তার সংকল্প নয়, চরিত্র বৈশিষ্ট্য হয়ে ওঠা, আর তখনই মানুষের তার ফল পায়। তাই জীবনে ভালো থাকতে চাইলে সকলের উচিত এমনই কোনো ভালো সংকল্প গ্রহণ করা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।